আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় ধর্ষণ বিরোধী নতুন একটি আইন পেশ হয়। সেখানেই ধর্ষণের অপরাধে ফাঁসির সাজা এবং নির্যাতিতার পরিচয় প্রকাশের অপরাধে 5 বছরের কারাদণ্ডের প্রস্তাব রয়েছে। এই বিলে ধর্ষণের ঘটনায় কঠোর শাস্তি বিধান থাকায় এটি রাজ্য সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। তবে বিজেপি দলের পক্ষ থেকে এই বিল সংক্রান্ত একটি নতুন দাবি উঠেছে। বিজেপি নেতা বিবেক রাঙা পশ্চিমাঞ্চল উন্নয়ন দফতরের রাষ্ট্রমন্ত্রী সন্ধ্যারানী টুডুর বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করেছেন। অভিযোগ, আর জি কর ধর্ষণ মামলায় নির্যাতিতার নাম প্রকাশ করার মাধ্যমে নতুন বিলের বিধি লঙ্ঘন করেছেন তিনি। বিজেপি এখন দাবি করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই নতুন আইনকে হাতিয়ার করে সন্ধ্যারানী টুডুকে গ্রেফতার করা হোক এবং তাকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হোক। এবং এই ঘটনায় রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বাড়তে শুরু করেছে। রাজ্য সরকারের এই নতুন বিলের যেমন আগ্রহ প্রকাশ করা হচ্ছে, তেমনি এই ধরনের আইন লঙ্ঘনের অভিযোগে মন্ত্রীর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ারও দাবি উঠেছে। পাশাপাশি আবার রাজনৈতিক বিতর্কও শুরু হয়েছে প্রচণ্ড। রাজ্যবাসী এবং রাজনৈতিক মহল এই বিতর্কের পরিণতি নিয়ে উদ্বিগ্ন। যদিও এই নিয়ে এখনো মুখ খুলতে দেখা যায়নি তৃণমূলকে।